ফ্রি সেগমেন্ট আপনাদের করা কমেন্টসগুলো নিয়ে আমরা আলোচনা করতে চাই। একেবারে শুরুতেই আর যে মারুফ রানা তিনি বলছেন বাংলাদেশ এ দল এবং বাংলাদেশ জাতীয় দল এদের টেস্ট ক্রিকেট খেলার অ্যাবিলিটি কতটুকু আছে, তাদের মানসিকতার বড্ড অভাব। প্রশ্নের উত্তরও কিন্তু আপনি আসলে দিয়েছেন যে মানসিকতার অভাব আছে নিশ্চিতভাবেই। টেস্ট মেজাজে সাদা পোশাকে 5 দিনের লড়াইটা কিভাবে করতে হয় সেই জায়গায় মানে দুই যুগ তো পেরিয়ে গেছে, দুই যুগ পরও আমাদের ঘাটতি আছে, এতে কোনো সন্দেহ নাই। হ্যাঁ, দেশের মাটিতে স্পিনিং উইকেটে আমরা কিছু জয় হয়তো পেয়েছি, তবে দেশের বাইরে নিউজিল্যান্ডে একটা টেস্ট আমরা জিতেছি, এছাড়া তো আমাদের মানে রেজাল্টই বলে দিচ্ছে আমাদের ফল কি।
এক্স্যাক্টলি, মানে এটা নিয়ে আমরা শুরুতেও কথা বলছিলাম যে আসলে এ দলের এগেনস্টে যেই পারফরমেন্স হয়েছে, বা তিনিও সেটার কথাই বলেছেন যে মানসিকতার বড্ড অভাব, যে মানে 5 দিন ধরে টানা ক্রিকেট খেলার যে প্ল্যানিং, সেশন বাই সেশন যে এগিয়ে যাওয়া, যে যেমন এই দলের কথাই যদি বলি আবার, যে জয় যদি শুরু করে দেওয়ার পরে বাকি ব্যাটাররা যে সেটাকে টেনে নিয়ে যাবেন, সেই যে মানে ধারাটা বজায় রাখা, সেটার আসলে অনেকটাই অভাব আসলে স্পষ্ট। এর পরের কমেন্টে যদি আমরা যাই, যে আবদুল্লাহ বিন ইউসুফ তিনি লিখেছেন, যদি এ দলের সাথে দুই সিনিয়র ক্রিকেটার থাকা সত্ত্বেও এরকম হয়, তাহলে জাতীয় দলের কি অবস্থা হবে? তারা কি পারবে পাকিস্তান সিরিজ জিততে?
সিরিজ জেতা তো আমার কাছে মনে হয় অসম্ভব। এর কারণ হচ্ছে পাকিস্তানে আপনাকে আগের ফলাফলগুলো ভাবতে হবে। বাংলাদেশ কি পাকিস্তানে কখনো টেস্ট জিতেছে? জেতেনি। সেখানে আপনি একটা টেস্ট জিততে পারে কিনা সেই প্রশ্নটা করতে পারেন, সিরিজ জিততে পারবে কিনা সেটা আসলে একটা দূরহ চিন্তা। যে আপনি একটা টেস্ট জিতে হ্যাঁ সিরিজ হয়তো জিততে পারবেন, সেক্ষেত্রে একটা টেস্ট জিততে হবে, অন্য টেস্টটা ড্র করতে হবে। তো বাংলাদেশ তো পাকিস্তানে কখনো কোনো টেস্ট ম্যাচে জেতেনি। মুলতানে একটা টেস্টে বাংলাদেশ খুব ক্লোজ গেছিল, বা ওই সিরিজটা 2003 সালে সম্ভবত, ওই সিরিজটার পরে যত টেস্টই বাংলাদেশ খেলেছে সবগুলোতে কিন্তু আসলে বড় ব্যবধানে হেরেছে। এবং এ দলের হয়ে বাংলাদেশের প্রথম ইনিংসের যে পারফরমেন্স খুব বেশি আশাবাদী আমাদের করছে না। এর কারণ হচ্ছে পাকিস্তান কিন্তু পুরো মানে তাদের সামর্থ্যের সেরা স্কোয়াডটাই দিয়েছে। সেখানে বাবর রিজওয়ান থেকে শুরু করে সারফারাজ থেকে শুরু করে শাহিন শাহ আফ্রিদি সবাই কিন্তু আসলে উপস্থিত আছেন। পাকিস্তান জানে এই টেস্ট সিরিজটা তাদের কাছে কতটা গুরুত্বপূর্ণ, তারা তাদের সেরা লড়াইটাই কিন্তু করবে। বাংলাদেশ আসলে কতটুকু প্রস্তুত এটা একটা বড় প্রশ্ন। shakib al hasan সরাসরি হয়তো পাকিস্তানে গিয়ে যোগ দিচ্ছেন, মুশফিক মুমিনুলরা এ দলের হয়ে খেলছেন, বা জয় জাকিরা অস্ট্রেলিয়া থেকে খেলে এসছেন। এই জিনিসগুলো হয়তো বাংলাদেশকে কিছুটা আশা দেখাতে পারে যে হ্যাঁ একটা খেলার মধ্যে এই দলটা আছে। জয় জাকিরা যেরকম অস্ট্রেলিয়াতে এইচপি দলের হয়ে লঙ্গার ফরম্যাটে খেলেছেন, সেখানেও পাকিস্তান সায়েন্সের বিপক্ষে তারা খেলেছিলেন এবং এখানে পাকিস্তান এ দলের সাথে খেলছেন। সাধারণত টেস্ট ক্রিকেটটা আমরা একেবারে প্রস্তুতি ছাড়া নেমে যাই, এবার কিছুটা প্রস্তুতি আমরা নিচ্ছি, কিছুটা গেম টাইম আমরা পেয়েছি, সেটা কি একটু আশাবাদী করতে পারে কিনা?
অবশ্যই আশাবাদী করতে পারে। যেমন এছাড়া আমরা যেটা বলছিলাম যে বাংলাদেশের টেস্ট ক্রিকেটে আসলে যে প্রস্তুতি নিতে হয় এ দলের হয়ে খেলে, কারণ হচ্ছে ঘরোয়া ক্রিকেটের যে মান সেটা নিয়ে একটা শঙ্কা আছে, এবং এই জায়গাটাতে জাহাঙ্গীর হাসান খুব ভালো একটা পয়েন্ট তুলে ধরেছেন। তিনি বলছেন যে দেখুন, পাকিস্তানের ঘরোয়া লিগের সঙ্গে বাংলাদেশের ঘরোয়া লিগের পার্থক্যটা কোথায়? মনে হচ্ছে বাংলাদেশের প্লেয়াররা ঘরোয়া লিগে যে রানগুলো করে সেগুলো ফাউরান কিংবা ফ্রি রান আর কি, যেটা আমরা বলছিলাম যে একটু আগে মানে শুরুতে যে বাংলাদেশের ঘরোয়া ক্রিকেটে প্লেয়াররা যখন খেলেন তারা আসলে ওই যেটা বলছিলাম যে জাতীয় দলের প্লেয়াররা বা জাতীয় দলের আশেপাশেরা তারা আসলে কতটুকু চ্যালেঞ্জ ফেস করেন, সেই প্রশ্নটাই কিন্তু বারবার আসছে। পাকিস্তানের ঘরোয়া ক্রিকেট বলেন কিংবা ইন্ডিয়ার ঘরোয়া ক্রিকেট বলেন, যে আমরা দেখি যে খুব টাইট ম্যাচ হয় এবং ন্যাশনাল টিমের প্লেয়ার যারা তাদেরকেও অনেক চ্যালেঞ্জ ফেস করতে হয়। এই জায়গাটাতে পার্থক্যটা কিভাবে দেখেন?
এবং দিন শেষে একটা দলে যখন পাঁচজন বোলার বোলিং করছেন, আপনার পাঁচজন বোলারই হাতের পাঁচ আঙুলের মতো সবাই সমান হবেন না, কিন্তু খুব বেশি পার্থক্য আসলে থাকে না। দেখা যায় বাংলাদেশের ঘরোয়া ক্রিকেটে প্রতিটা দলে একজন বা দুজন বোলার যারা জাতীয় দলে থাকেন বা জাতীয় দলের আশেপাশে থাকেন, জাতীয় দলের অনেকেই হয়তো ঘরোয়া ক্রিকেট খেলেনই না, এই নিয়ে আসলে অনেক কথাই হয়েছে।
এক্স্যাক্টলি।
তো তাদের পার্থক্যটা ওই একজন দুজন বোলারকে যদি আপনি খেলে ফেলতে পারেন, কাটিয়ে দিতে পারেন, বাকি সময়টা কিন্তু আপনি অনেকটা নির্ভর থাকতে পারেন। ওই সুবিধাটা ইন্টারন্যাশনাল ক্রিকেটে বা এ দলের হয়ে, এমনকি এইচপি দলের হয়ে আসলে পাওয়া যায় না। সে কারণে আসলে এই কথাগুলো হচ্ছে যে টেস্ট ক্রিকেটের মেজাজের সাথে মানানসই প্রস্তুতি বাংলাদেশ কখনোই নিয়ে যেতে পারে না ইন্টারন্যাশনাল অ্যারেনায়। পরের প্রশ্ন চলে যাই, রায়হান ইকবাল তামিম, তিনি বলছেন বাংলাদেশের পরিস্থিতি স্বাভাবিক হচ্ছে, বরং উল্টো ছাত্র আন্দোলনের কারণে পাকিস্তানের পরিস্থিতি খারাপ দিকে যাচ্ছে, এই প্রভাব পাকিস্তান দলে পড়বে কিনা, বাংলাদেশ এই ফায়দা লুটতে পারবে কিনা?
মানে মাঠের ক্রিকেটের ফায়দা কতটা আমি জানি না, তবে মানে খেলা হবে কিনা সেটা নিয়ে প্রশ্ন হতে পারে, কারণ আন্দোলনটা যত দিন যাচ্ছে তত বেশি বেশি আসলে মানে বাংলাদেশে আমরা যেই একটা সময় পার করেছি, পাকিস্তানে এখন অনেকটা সেরকমই আমরা সময় দেখছি।
কারেক্ট,
আমি গতকালকে একটা ছবি দেখছিলাম যে পাকিস্তানের শহরগুলোতে হাজার হাজার মানুষ, স্টুডেন্টরা জড়ো হয়েছেন তাদের দাবি নিয়ে। ফলে সেই জায়গাটা থেকে পাকিস্তানের সিকিউরিটি নিয়ে তো সবসময় একটা বাড়তি টেনশন থাকে। সেই জায়গাটা থেকে এবার বাংলাদেশ দল যে যাবে সেটা নিশ্চয়ই বাংলাদেশ দল যদি যেতেই হয় সেই জায়গাটাতে সিকিউরিটি এবং সেফটি এনশিওর করেই ক্রিকেট বোর্ড কোনো সিদ্ধান্ত নেবেন। আমরা আশা করব সবকিছু বাংলাদেশে যেমন নর্মাল হয়ে এসেছে, পাকিস্তানও নর্মাল হয়ে আসবে এবং সিরিজটা হবে, সেটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ।
সেটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। পাকিস্তানের অবস্থা খুব একটা সুবিধার না, মাঠের ক্রিকেটের কথা বলছি না, মাঠের বাইরের কথা বলছি, যেটা বাংলাদেশে মাত্রই হয়ে গেছে। পাকিস্তানে কিন্তু একটা বড়সড় ছাত্র আন্দোলন চলছে এবং সেই ছাত্র আন্দোলনটা সময়ের সাথে সাথে বেড়ে উঠছে এবং পরিস্থিতি ঘোলাটে হচ্ছে। সে কারণে কিন্তু আসলে বলে 21 তারিখ থেকে প্রথম টেস্ট রাওয়ালপিন্ডিতে, 30 তারিখে দ্বিতীয় টেস্ট করাচিতে। তো ওই টেস্টগুলো সময় মতো শুরু হবে কিনা বা ওই প্রভাবটা মাঠের ক্রিকেটে পড়বে কিনা সেটা পাকিস্তানের জন্য আসলে অনেক বড় চ্যালেঞ্জ, কারণ পাকিস্তানে লম্বা সময় কিন্তু ক্রিকেট বন্ধ ছিল এই রাজনৈতিক অস্থিরতা বা সন্ত্রাসী হামলার কারণেই হোক। পাকিস্তান নিশ্চিতভাবেই চাইবে না সেটা কোনো রিপিটেশন হোক এবং বাংলাদেশও নিশ্চিতভাবে সতর্ক চোখ কিন্তু ওই জায়গায় রাখবে। কোনো ধরনের সিকিউরিটি কনসার্ন থাকলে নিশ্চিতভাবেই হয়তো বাংলাদেশ কোনো ঝুঁকি নিতে চাইবে না।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit tsports.com.